সদস্য এখানে আমরা উপস্থিত হয়েছি। বর্তমানে সাগর খুব উত্তাল, 9 নম্বর বিপদ সংকেত চলিতেছে। আমরা যারা এখানে পর্যটক এসেছে সবাইকে আমরা সতর্ক সংকেত দিচ্ছি এবং সবাইকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি এবং সবাই যেন নিরাপদ স্থান থেকে সাগর উপভোগ করে সে বিষয়ে বারবার তাদেরকে অনুরোধ করতেছি।
আর জেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের কোনো নির্দেশনা দেওয়া হলো?
হ্যাঁ, জেলা প্রশাসকের পক্ষ থেকে আমাদের নির্দেশনা, আমাদের এখানে সম্মানিত সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় আসছেন, উনি ব্রিফ করেছেন এ বিষয়ে এবং আমরা ইতিমধ্যে মোটামুটি পর্যটকবৃন্দ সবাইকে আমরা অনুরোধ করেছি যে আপনারা যেহেতু এখানে এখন বিপদ সংকেত চলতেছে, সবার প্রাণের ঝুঁকি আছে এমনকি যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, যার কারণে আমরা বারবার ওনাদেরকে অনুরোধ করতেছি আপনারা সাগরের তীর থেকে, কাছ থেকে, উপকূল থেকে আপনারা একটু নিরাপদ স্থানে চলে যান, যাতে করে আপনাদের নিজের ব্যক্তি জীবনে কোনো ক্ষতি না হয়। সে বিষয়ে সবাইকে আমরা সতর্ক করতেছি। ধন্যবাদ।